So hard and got so far.
Equal to 5, a b equal to 6 হলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান কত? দেখুন, a square minus b square equal to আমরা জানি হলো a plus b into a minus b into। তো দেখুন, a plus b equal to আমার এখানে 5 দেওয়া আছে, বাট এ মাইনাস বি এর মানটা দেওয়া নেই, এই জন্য আমি আগে এ মাইনাস বি এর মান বের করে নেব। তাহলে a minus b whole square equal to লিখতে পারি a plus b whole square minus 4 a b লিখতে পারি আমি। তো এ প্লাস বি এর মান কত? তাহলে 5, তাহলে 5-এর উপরে স্কোয়ার মাইনাস 4 এ বির মান দেওয়া আছে 6, তো 5 5 25 বিয়োগ হলো 4 6 24 ইকুয়াল টু আমি লিখতে পারবো 1। তো এখানে কি পাইলাম? তাহলে a minus b whole square equal to এটা পাইলাম। তাহলে আমরা এখানে লিখতে পারি হলো a minus b equal to root over plus minus 1 লিখতে পারি, ইকুয়াল টু লিখতে পারি প্লাস মাইনাস 1। তা দেখুন আমি এখানে কী পাইলাম? প্লাস মাইনাস 1 পাইলাম। তাহলে এই প্লাস মাইনাস 1 যদি আমি এখানে বসাই দিই প্লাস মাইনাস 1, তাহলে এটা এটা যদি গুণ করি তাহলে আমরা পাবো হলো প্লাস মাইনাস 5 একে 5, সুতরাং প্লাস মাইনাস 5 যেখানে আছে সেটা সঠিক অ্যান্সার, গ হবে সঠিক answer. 1 by a equal to 3 হলে a to the power 4 plus 1 by a to the power 4 এর মান কত হবে? আমরা আগে এই রাশিটাকে লিখি a to the power 4 plus 1 by a to the power 4। তো দেখুন এটাকে আমরা ভেঙে নিতে পারি, এ স্কোয়ার এভাবে করতে পারি, তাহলে 1 বাই এ স্কোয়ার তার উপরে স্কোয়ার দিতে পারি, এটাকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত লিখতে পারি, a plus b whole square তার উপর square minus 2 a b, a বলতে এ স্কোয়ার আর বি বলতে 1 বাই এ স্কোয়ার, এটা এটা কেটে গেল। এর ভিতরে কিন্তু আমরা আরও একটা সূত্র নিতে পারি, এ প্লাস হলো 1 বাই এ হোল স্কোয়ার, তারপর নিতে পারলো মাইনাস 2 এ বি, তাহলে এ তাহলে 1 বাই এ, এখানে দেখুন এই অংশটুকু বাইরে থেকে গেলো, মাইনাস থাকলো হলো 2। তো দেখুন এটা একটা মান দেওয়া আছে, আমাদের মানটা কত ছিল? 3 দেওয়া আছে, তার মানে 3 স্কোয়ার মাইনাস হলো 2, এটা এটা কেটে গেল, তার উপর আমাদের হোল স্কোয়ার মাইনাস হলো 2। তো দেখুন এখানে 3 তিরিকে 9 বিয়োগ হলো 2, তার উপর কি হোল স্কোয়ার বিয়োগ হলো 2। তো দেখুন আমি এখানে লিখতে পারি হলো লিখতে পারি 7-এর উপরে স্কোয়ার বিয়োগ হলো 2, তো 7 7 49 বিয়োগ হলো 2, 49 থেকে 2 বিয়োগ করলে আমরা পাবো হলো 47, সুতরাং 47 হবে সঠিক answer. Root over a plus 1 equal to 0 হলে এ প্লাস 1 বাই এর মান কত? তাহলে এখান থেকে আমরা এটা বের করে নেব কীভাবে, a square minus root over 2 a plus 1 equal to 0, বা আমরা লিখতে পারি এখানে a square plus 1 equal to root over 2 a, এটা লিখতে পারি আমরা। এখান থেকে যদি আমরা এ কমন নেই তাহলে পাবো a plus 1 by a equal to root over 2 a পাবো আমরা। এ কেটে দিলে আমরা কী পেলাম? A plus 1 by a equal to root 2। তো রুট 2 কোথায় আছে? এটা হলো সঠিক answer. X equal to m হলে x to the power 4 plus 1 by x to the power 4 কত? আমরা আগে এই রাশিটা লিখি, x to the power 4 divided 1 by x to the power 4 equal to আমরা লিখতে পারবো হলো, এটাকে একটু ভেঙে নেই, তাহলে এক্স স্কোয়ার Whole square plus one by x square whole square. তো দেখুন এটাই কিন্তু আমরা সূত্র লিখতে পারি x square plus one by x square whole square equal to minus two। তাহলে x square one by x square এটা এটা কেটে গেল। তো দেখুন ভিতরে কিন্তু আমাদের আরেকটা সূত্র বসে x plus one by x whole square minus two, second bracket দিলাম, এই যে স্কোয়ারটা পার করে দিলাম, এই মাইনাস টুটা অবশিষ্ট বাইরে থেকে গেল। এটা একটা মান দেওয়া আছে আমাদের, এম মান দেওয়া আছে, তাহলে কি এম স্কোয়ার মাইনাস হলো টু, তারপর আমরা স্কোয়ার লিখতে পারি, এখানে টু লিখতে পারি। দেখুন এটা a minus b whole square সূত্র বসাই, তাহলে এ এম স্কোয়ার তারপর হোল স্কোয়ার তারপর মাইনাস সূত্রের টু, এ বলতে কি এম স্কোয়ার বি বলতে টু প্লাস হলো টু স্কোয়ার মানে টু স্কোয়ার, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে রেখে দিতে পারি অথবা নাও করতে পারি। তাহলে এখানে কি বললাম m to the power four minus four m square plus এখানে কত বললাম চার, এখানে বললাম মাইনাস টু, তাই তো? তো দেখুন আমরা এখন এটা যোগ বিয়োগ করবো, তাহলে কি m to the power four minus কত পাচ্ছি ফোর এম স্কোয়ার, চারের থেকে দুই বাদ দিলে কত প্লাস আমি করছিল টু, সুতরাং m to the power four minus four m square plus two যেখানে আছে সেটা অপশন হবে সঠিক উত্তর, তার মানে খ হবে সঠিক।